আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশের যে যেখানে আছেন সবাইকে জানাই শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অসীম দয়া রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমার YouTube channel Great Salvation থেকে প্রচারিত হয় বিভিন্ন ধর্মের উপর আলোচনা, সমালোচনা। তারই অংশবিশেষে এখন চলছে আমার লেখা ধর্মীয় পুস্তক থেকে সংক্ষেপ আলোচনা, যাতে করে পাঠক শ্রোতা শুনে বুঝে অনুপ্রাণিত হয়ে বইটি সংগ্রহ করতে পারে। এটি হচ্ছে উদ্দেশ্য। বইটির প্রচ্ছদ আমরা দেখে নিতে পারি। এই ধর্মীয় পুস্তক থেকে ইতিমধ্যে আমি চার ধর্ম নিয়ে আলোচনা করেছি: হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইহুদি ধর্ম। এখন চলছে ইসলাম ধর্ম নিয়ে আলোচনা। আমরা যারা ইসলামে অনুসারী আমরা বলে থাকি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, কিন্তু কেন, কিভাবে, এটা বললেই বিধর্মীরা মেনে নেবে না। তাদেরকে দেখাতে হবে তাদের পুস্তকে কী আছে, আমাদের পুস্তকে কী আছে, তাদের ধর্মে কী ভুল আছে, আমার ধর্মে কী ভুল নেই, এটা বোঝাতে হবে, মুখ দিয়ে বললে হবে না। সেজন্য বইটি লেখা। এখন চলছে ইসলাম সম্পর্কে আলোচনা। ইতিমধ্যে ইসলামের অনেকগুলি আলোচনা শেষ করেছি এই বই থেকেই। আজকে আলোচনা হবে মদিনায় ইসলামী রাষ্ট্র গঠন। মদিনায় ইসলামী রাষ্ট্র গঠন ছয়শো তেইশ খ্রিস্টাব্দে শুরু হয়। সেই থেকে মহানবী রসুল্লাহ সাল্লামের উফাত বা ইন্তেকাল পর্যন্ত কীভাবে রাষ্ট্র চলেছে সে ব্যাপারে আলোচনা আছে। পরবর্তী অন্য অন্য অধ্যায় আছে, সেটা পর্যায়ক্রমে আসবে। সো আজকে আলোচনা হচ্ছে মদিনা ইসলামী রাষ্ট্র গঠন এবং পূর্ণাঙ্গতা লাভ করা। আগের পর্বে বলেছিলাম যে রসুল সাল্লামের সাহাবি অনেক আগেই মক্কা থেকে সাহাবিরা মদিনায় চলে গিয়েছিলেন এবং সেখানে তারা শান্তিতে বসবাস করতেছিলেন এবং সেখানকার যারা স্থানীয় ছিল তাদেরকে আনসার বলা হয়, তারা তাদের সম্পদে এমন এমনকি স্ত্রীদেরকে হালালভাবে বিবাহর অনুমতি তারা দিয়েছিল। মানে এক পরিবারে আপন ভাই হয়ে তারা বসবাস করা শুরু করেছিল। এরপর শেষে মহানবী রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মদিনায় পৌঁছালেন এবং মদিনায় গিয়ে তিনি প্রথম মদিনা মসজিদ তৈরি করেন। এই মদিনা মসজিদ খুবই বিখ্যাত ইসলাম ইতিহাসে, এখনও ইসলাম ইতিহাসে বিখ্যাত বিখ্যাত। হজ করতে গেলে বা উমরা হজ করতে গেলে নির্দেশ হয়েছে হাদিস থেকে, তোমরা কেউ যেন আমার আমার আমাক আমার আমার কবর আমার কবর জিয়ারত না করে যেও না, আমার মদিনা মসজিদ না দেখে যেও না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিতকালে থাকতেই বলে গিয়েছিলেন। সেজন্য সবাইকে জরুরিভাবে মক্কা হজ করে মদিনা যেতে হয়। এই হচ্ছে মদিনা মসজিদ। এই মদিনা মসজিদ ধীরে ধীরে ইসলামের প্রধান কেন্দ্র হয়ে দেখা দিল, সংসদ রূপে দেখা দিল। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ছাড়াও নামাজ ছাড়া বিভিন্ন রাষ্ট্রের বা সমাজের বিভিন্ন ব্যাপারে সেখানে হেদায়েত করতেন, পরামর্শ দিতেন। সেখানে পরামর্শ সভা বা আমেলার বৈঠক হতো। তিনি সমাজ রাষ্ট্র কীভাবে পরিচালনা করতেন সেটা সেখানে বসে নির্দেশনা দিতেন। এটি হচ্ছে মদিনা মসজিদের বিশেষত্ব, এটা আমরা জানলাম। এর পরবর্তীতে এবং সেখান থেকে প্রথম উচ্চস্বরে আযান দেওয়া শুরু হলো এই মদিনা মসজিদ বা মসজিদে নববী থেকে। আমরা এরপরে আমরা দেখব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কিন্তু মদিনাতে অনেক খ্রিস্টান ছিল, মুশরিক ছিল, ইহুদি ছিল। তাদের সাথে ইসলামের কি আচরণ ছিল আল্লাহর নির্দেশে, সেটা সেই ব্যাপারে তিনি কি করেছিলেন। তিনি যখন বুঝতে পারলেন যে এই এই দেশটা, এই যে মদিনা, এখানে শুধু আমরা আমরা আসছি আমাদের না, মুসলমানদের না, এখানে তো ওরাও বংশ পরস্পর হয়, এখানে বসবাস করছে, তাদের এখানে বেঁচে থাকার অধিকার আছে, সমান অধিকার নেওয়ার, সমানভাবে বেঁচে থাকার অধিকার আছে, সুযোগ সুবিধা নেওয়ার অধিকার আছে। সেজন্য তিনি যাদেরকে তাবলিগ করলেন, যারা পথে আসলো আলহামদুলিল্লাহ, যারা আসলো না তাদেরকে তিনি চাপ দিলেন না, কারণ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন। সেই জন্য তিনি কি কী মনে করলেন, তিনি তখন চিন্তা করলেন যে এই নতুন রাষ্ট্র, ইসলামী রাষ্ট্রকে বাঁচাতে হলে, রক্ষা করতে হলে এই যে ইহুদি খ্রিস্টান মুশরিক আছে এদের সাথে আমার চুক্তি করতে হবে, আলোচনা করতে হবে। তিনি তাদের সাথে চুক্তি করলেন। চুক্তির কয়েকটি বিষয়গুলো আমি আলোচনা করি। নাম্বার এক, মুসলমান ইহুদিগণ নিজ নিজ ধর্মের উপর আমল করতে থাকবে। নাম্বার দুই, কেউ কাউকে নির্যাতন করতে পারবে না, সম্পত্তি বাজেয়াপ্ত বাজেয়াপ্ত করতে পারবে না এবং আপোষে কোনো দ্বন্দ্ব সংঘাত মিটিয়ে ফেলবে। নাম্বার তিন, বহিঃশত্রুর যে কোনো আক্রমণ চুক্তিভুক্ত মুসলিম ও ইহুদিগণ সম্মিলিতভাবে মোকাবেলা করবে। চার, মজলুমকে সবারই সাহায্য করতে হবে। পাঁচ, যে কোনো যুদ্ধের ব্যয়ভার মুসলমানদের সাথে ইহুদিরা বহন করবে। ছয়, চুক্তিভুক্ত মুসলমান ও ইহুদিদের মধ্যে সব ধরনের দাঙ্গা হাঙ্গামা ও রক্তপাত নিষিদ্ধ থাকবে। সাত, মক্কার কুরাইশ ও তাদের সাহায্যকারীদের প্রশ্রয় ও আশ্রয় দেওয়া যাবে না। এই চুক্তির আওতায় নতুন সমস্যা দেখা দিলে তা আল্লাহর আইন অনুযায়ী ফয়সালা করা হবে। এই চুক্তির পর ইহুদি খ্রিস্টান যারা সেখানে ছিলেন সবাইকে খুশি হলেন, মুশরিকরা খুশি হলেন। তখন তারা সমৃদ্ধভাবে একটা দেশে সবাই সমান, সবাই সমান, সবাই এখানে সমানভাবে বেঁচে থাকার অধিকার আছে, এই শিক্ষা নিয়ে তারা মদিনা রাষ্ট্র বা ইসলামী রাষ্ট্রকে সাহায্য সাহায্য সহযোগিতা নিয়ে এক হয়ে তারা থাকলো। এটা হচ্ছে প্রথম চুক্তি ইহুদি খ্রিস্টানদের সঙ্গে। পরবর্তী সময় রাসূলুল্লাহ সাল্লাম এর মধ্যে তাবলিগ শুরু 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 করলেন। নতুন ইসলামী রাষ্ট্রে কী করা উচিত, কী করা উচিত না, এ ব্যাপারে তিনি সাহাবীদেরকে বললেন। নিজেও বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে, মদিনা আশপাশ এলাকায় ঘুরে ঘুরে তাবলিগ শুরু করলেন বা ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করলেন। তখন আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন, ওহী অনুযায়ী তিনি এ কাজকর্মগুলো করতেন। এই যে ইসলামের শিক্ষা, ইসলামী সমাজ গঠনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা ছিল সেটা কিন্তু খুবই শিক্ষণীয় আমাদের সবার জন্য, সেইগুলো আমরা আবার জেনে নেই। নাম্বার এক, হে লোক সকল হে লোক সকল সৎ কাজ করো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, গভীর রাতে নামাজ পড়ো, তাহলে জান্নাতে প্রবেশ করবে। নাম্বার দুই, সেই ব্যক্তি প্রকৃত মুসলমান যার মুখ ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। নাম্বার তিন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত খাঁটি মানুষ মানুষ বা মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য পছন্দ করা জিনিস তার ভাইয়ের জন্য পছন্দ না করে। নাম্বার চার, সকল মুমিন বান্দা একজন মানুষের মতো, তার চোখ ব্যথা হলে তবে তা সারা দেহে অনুভূত হবে, মাথা ব্যথা হলে সারা দেহেই ছড়াবে। পাঁচ, সবাই আল্লাহর বান্দা, তাই সবাই ভাই ভাই হয়ে থাকো। কোনো মুসলমান তার নিজের ভাইয়ের সাথে তিন দিন উপেক্ষা বা ত্যাগ করে থাকা বৈধ নয়। নাম্বার ছয়, এক মুসলমান অন্য মুসলমানের ভাই, তাই একে অপরের উপর জুলুম করবে না আর তাকে শত্রুর হাতে তুলে দিবে না। নাম্বার সাত, যে মুসলমান অন্য মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ কিয়ামতে তার দোষ গোপন রাখিবে। নাম্বার আট, তোমরা জমিনের মানুষকে দয়া করো, আল্লাহ তোমাদের দয়া করবেন। নাম্বার নয়, যে ব্যক্তি মুমিন বা খাঁটি নয়, যে নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে। নাম্বার দশ, মুসলমানকে গালি দেওয়া, তার সাথে মারামারি করা এক ধরনের কুফরি। নাম্বার এগারো, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলাও সৎকার সমতুল্য। নাম্বার বারো, দান সৎকা বান্দার গুনাহগুলি এমনভাবে মুছে দেয় যেমনি পানি জ্বলন্ত আগুনকে নিভিয়ে দেয়। নাম্বার তেরো, বস্ত্রহীনকে বস্ত্র দাও, আল্লাহ তোমাকে জান্নাতে দামি সবুজ পোশাক পরাবেন। ক্ষুধার্তকে আহার করাও, আল্লাহ তোমাকে জান্নাতে অতি সুস্বাদু ফলসমূহ খাওয়াবেন। যে মুসলমান অপিপাসিত মুসলমানকে পানি পান করায়, আল্লাহ জান্নাতে মহামূল্য শরাবান তহুরা তাকে পান করাবে। নাম্বার চোদ্দ, একটি খেজুর দান করে হলেও দোজখের আগুন থেকে নিজেকে রক্ষা করো। সামর্থ্য না থাকলে কাউকে মধুর কথা শুনিয়ে নিজেকে বাঁচাও জাহান্নাম থেকে। নাম্বার পনেরো, চরম বিপদে না পড়লে ভিক্ষা করবে না। ষোলো, তাছাড়া কী প্রকার ইবাদত আমল করে কী ধরনের সওয়াব পাওয়া যায় সে ব্যাপারে তিনি উম্মতদের শিক্ষা দিতেন। এই হচ্ছে প্রধান প্রধান আলোচনাগুলো করলাম। ইহুদির সাথে কীভাবে চুক্তি হলো, ইহুদি খ্রিস্টান বিধর্মীদের সাথে, পরবর্তী সময় মুসলমানদের শুরুতে কিভাবে কোন কাজগুলি করা উচিত করা উচিত নয় সেটা তিনি আল্লাহ নির্দেশেই সমাজে ছড়াতে লাগলেন, বিভিন্ন এলাকায় এটা ছড়িয়ে যেতে লাগলো। বলার অপেক্ষা রাখে না যে মোহাম্মদ মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অসংখ্য গুণে গুণান্বিত। তার তার নবীসুলভ মোজেজা, দক্ষতার অলৌকিক মেধার বিকাশ ঘটিয়ে মুসলমানদের অন্তর্নিহিত সুপ্ত প্রতিভা তিনি জাগিয়ে তোলেন। তাদের শক্তি ও সামর্থ্যকে তিনি উন্নত করেন। তাদের সর্বোত্তম চারিত্রিক বৈশিষ্ট্য বৈশিষ্ট্যে পরিপূর্ণ করে নবী রাসূলদের কাছাকাছি পৌঁছে দেন। এজন্যই সাহাবীরা পৃথিবীতে থেকে জান্নাতের সুসংবাদ লাভ করেছেন। আল্লাহ আমাদের সবাইকে এই ধর্মটাকে বোঝার এবং বোঝার এবং অনুসরণ করার তৌফিক দান করুন। আমার বইটি সংগ্রহ করলে বিস্তারিত জানা যাবে। বইটির জন্য আপনারা দয়া করে দয়া করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।